মোটরবাইক ও টোটোর মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো এক যুবকের। মোটর মোটরবাইকে থাকা দুই যুবকের বাড়ি ডোমকলের জিতপুর বলে জানা যায়। মৃত যুবকের নাম শামিউল শেখ, বয়স আনুমানিক সতেরো বছর। গুরুতর আহত যুবকের নাম ইয়াকুব মণ্ডল, তার বাড়ি জিতপুর। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার আনুমানিক রাত দশটার সময় ডোমকলের নাজিরপুর মাঠ এলাকায়। দুর্ঘটনাস্থল থেকে টোটো চালক পলাতক। টোটো যাচ্ছিল নাজিরপুরের দিকে, বাইক আসছিল ডোমকলের দিকে। স্থানীয় লোকজনের তৎপরতায় ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক শামিউল শেখকে মৃত বলে ঘোষণা করেন। আহত ব্যক্তিকে বহরমপুর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে রেফার করা হয়। মৃত শামিউল শেখকে ডোমকল থানার পুলিশ থানায় নিয়ে যায়। কান্নায় ভেঙে পড়েছে পরিবারের লোকজন। শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। Bureau report, Domkal M K T V.
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। Mobile number nine eight zero zero nine six eight eight nine six অথবা nine zero zero two three five nine three nine three.
কি দেখছো আর কোথা থেকে আসলা?
আমরা ডোমকলে ছিলাম, একজন হঠাৎ করে মোবাইলে ছবি পাঠিয়ে বলছে এটাকে চেনো, দিয়ে দেখছে আমাদেরই বাড়ির লোক, সে দেখছে মারা গেছে। আমরা সঙ্গে সঙ্গে থানায় আসে, হসপিটাল আসছে, হসপিটালে দেখছে যে স্পট ডেড হয়ে গেছে।
কোথায় সেটা হয়েছে জানো?
সেটা নাজিরপুরে হয়েছে, বালির যে ডিপোট আছে ওখানে হয়েছে।
কজন ছিল এরা?
এরা দুজন ছিল বলছে, এখন পর্যন্ত একজনকে আমাদের চিনতে পেরেছে, একজনের নাম জানি না, পাশের গ্রামেই বাড়ি,
কোথায় বাড়ি এদের?
জিতপুরে বাড়ি।
কি নাম এর?
সামিউল শেখ।
যে মারা গেছে তার নাম?
সামিউল শেখ, বাবার নাম মজিদ শেখ।
তোমার তোমার নাম?
আমার নাম মাইনুল ইসলাম।
হ্যাঁ, তোমার ভাইয়ের নাম কি?
শ্যামল শেখ।
হ্যাঁ,
শ্যামল শেখ।
কোথায় অ্যাক্সিডেন্ট জানো?
আমি জানি না,
কি শুনলে?
আমি ছবি দেখে আসলাম।
কি দেখলে এসে?
ওটা আমার ভাই, আমি দেখলাম। আমি বাড়ি জিতপুর।
বাড়ি কোথায়? তোমার নাম?
আমার নাম হাসিবুল শেখ।